আমি আপনার কাছে একটাই কথা বলছি আমাদের সমাজে একটা সমস্যা হয় সমস্যাটা কি আমাদের সমাজে দুনিয়াতে আল্লাহ সন্তান দেয় আমাদের সমাজে দুনিয়াতে আল্লাহ দেখা যাচ্ছে এখানে আমার অনেক অনেক ছনার মানিকেরা বাচ্চারা বসে আছেন আল্লাহ নবী হাদিস্তা মেশকা শরীফে বলেছেন ছোট ছোট বাচ্চা বেগনা মাসুম এরা হলো জান্নাতি ফুল এরা হলো জান্নাতী ফুল কোনো ছোট ছোট বাচ্চা যদি মায়ের গর্বে দশ দিন বিশ দিন এক মাস দুই মাস পরে যদি মারা যায় ওই বাচ্চাটা যদি মারা যায় আল্লাহ নবী বলেছেন আব্বা মা যদি ধৈর্য আর সব যদি ধরে থাকে কি আমতের ময়দানে জান্নাতে চলে যাবার পর ওই সন্তানটা আব্বা মায়ের খেদমতের জন্য আল্লাহ বাবুচি বানিয়ে দেবে ও আমার জওয়ান যুবকের আমি আপনাকে বোঝাতে চেয়েছি আল্লাহর নবী জানিয়ে চোরা বেগুন মাসুম ওদের দিকে তাকিয়ে কোনো একটা এতিম বাচ্চা যদি থাকে তার মাথা যদি হাত বুলিয়ে একটু হাসি যদি ফুটিয়ে দেওয়া হয় আল্লাহর নবী বলেছেন আমি রসুল আমার মাথায় হাত দিয়ে যেমন হাসি ফুটালে যতটা আল্লাহ খুশি আল্লাহ রাজি হয়ে যায় আমার আল্লাহ অতটা রাজি হয়ে যাবে তবে আজকে আমি আপনার কাছে একটাই কথা বলবো আমাদের সমাজে একটা বড় একটা মার্ডারকারী হত্যাকারী সবচাইতে বেশি আমাদের সমাজে চলছে মার্ডার আর হত্যা বেশি চলছে তার কারণ হলো আপনাদের মার্কেটে কোনো ব্যক্তিকে যদি একজন হত্যা করে এলাকায় খবর হয় তছনছ হয়ে যায় ওই ব্যক্তি দোষ করুক নাই করুক তিনি যদি মারা যায় কেউ যদি মেরে দেয় তাহলে সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় অমুক ব্যক্তি মারা গেছে অমুকজন কতল করে দিয়েছে কিন্তু আমাদের এলাকা আর একটাবার বার খোঁজে খোঁজে দেখো প্রতি বাড়িতে বাড়িতে মার্ডারকারী হত্যাকারী আসামি পাওয়া যাবে যদি বলেন কেন একটাবার বার রাখিয়ে যাওয়া যায় অনেকে জিজ্ঞাসা করে হুজুর আমার স্ত্রী গর্বে আল্লাহ বাচ্চা দিয়েছে আমার স্ত্রী করবে আল্লাহ সন্তান দিয়েছে আমার সন্তান আছে আবার একটা সন্তান হয়েছে আমি সন্তানটা ডিলেট করে দেব রিজেক্ট করে দেব হুজুর কত দিনের বাচ্চা রিজেক্ট করা যায় একটু ফতোয়া দেবে আমি আপনাকে একটা বার বলছি পৃথিবীর কোনো হাদিস কোনো ফেকা কোনো উসুল কোনো গ্রহন্ত লেখা গর্বে বাচ্চা আসলে তাকে ঔষধ খাবিয়ে কিংবা দেখা যায় ওই বাচ্চাকে কেটে ওই বাচ্চাকে ক্ষতি করে দিয়ে মেরে দিতে পারবে এমন কোন পাওয়া যায় না তবে ইজমা আর থেকে পাওয়া যায় মা যদি মারা যাবার আশঙ্কা হয় ওই বাচ্চাটা কিছুদিন আসার পরে রোগগ্রস্ত হয়ে যদি মারা যাবার আশঙ্কা হয় যদি সিরিয়াস ক্ষতি হয়ে যায় এমন কোন সমস্যা সমাধান দিতে গিয়ে আলেম ওলামা বড় বড় ইমামরা বলে দিয়েছে আবার লাস্টে লিখে দিয়েছে এ ব্যাপারে মহান আল্লাহ ভালো জানে জোরে বলেন সবহান আল্লাহ একটা বাচ্চাকে নিরোহা বাচ্চাকে মারা যাবে না একটা পুরুষকে যদি কতল করা হয় ওই মেয়েটার দিয়েছে দুই বছর তিন বছর চার বছর মেয়েটার বয়স আঠারো বছর সতেরো বছর এখন তিন বছর চার বছর বিয়ে দেবার পর স্বামী স্ত্রী দুইজনে একসঙ্গে থাকার বিনিময় আল্লাহ ওই মেয়েটার গর্বে একটা সন্তান দিয়েছে আল্লাহ নবী হাদিস শরীফে বললেন একটা মেয়ের গর্বে যদি চল্লিশ দিন একটা বাচ্চা যদি দাঁড়িয়ে দেয় চল্লিশ দিন বাচ্চা দাঁড়িয়ে গেলে আমার আল্লাহ তাকে রুহু ফুকে দেয় আর একটু জোরে বলেন আর একটু চুরি হবে না ওই বাচ্চাটা দুনিয়াতে রুহু ফুকে দেবার আগে পঞ্চাশ হাজার বছর আগে আমার আল্লাহ তার তকদিরটাও লিখে রেখে দিয়েছেন আর একটু জোরে বলেন সুবহান আল্লাহ তবে আমি আপনাকে বোঝাতে চাই যদি কোনো স্ত্রী গর্ভে বাচ্চা চলে আসে সন্তান যদি চলে আসে একটাবার মেয়ে ফোন করেছে না আমার বয়স অল্প আমি সন্তান আমার গর্ভে আছে আমি সন্তানটা ক্ষতি করতে চাই আব্বা বললো তাই তো আমার মেয়ের বয়স অল্প জামায়ের বয়স অল্প এরা এখন একটু খেলাধুলা করবে তাই তিরিশ চল্লিশ হাজার টাকা নিয়ে আপনাদের চাপাডাঙা কিংবা আপনাদের খানাকোল কিংবা আপনাদের মায়াপুর কিংবা আপনাদের দেখা যায় আরামবাগ এইরকম হসপিটালে চলে গিয়েছে পেটটা ফেলে ওই বাচ্চাটাকে ইঞ্জেকশন দিয়ে মেরে দিয়ে বাচ্চাটাকে দেখা যায় উপর থেকে তুলে নেওয়া হয়েছে একটা নিরহা বাচ্চাকে মেরে দেওয়া হয়েছে আমরা তো ইমানদার মুসলমান আমরাই তো জবানে বলি হায়াতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ সবকিছু আল্লাহ তাহলে বাচ্চাকে যারা দুনিয়াতে আনন্দ রাখার জন্য খুশি করার জন্য নিজের সুখের জন্য বাচ্চাকে যারা মার্ডার করে হত্যা করে আল্লাহর কোরআন জানি দিয়েছে আমান আহিয়া হা ফাকা আন্নামা আহিয়ান্নাসা জামিয়া আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে পৃথিবীর খ্রিস্টান জৈন পারাসি সিবিরি সাই গুজরাটি মারাঠি কুচবিহারি বিহারি বাঙালি তাম পৃথিবীর জমিনে যত মানুষ আছে এদেরকে বাঁচালে যতটা নেকি হয় একটা ছোট বাচ্চাকে মরণের হাত থেকে কোন ব্যক্তিকে মরণের হাত থেকে টাকা দিয়ে বুদ্ধি দিয়ে শরম দিয়ে অর্থ দিয়ে তাকে যদি বাঁচাতে পারো তাম পৃথিবীর মানুষকে বাঁচালে যতটা সব একটা নিরহা ব্যক্তিকে বাঁচালে অতটা সো আল্লাহ তারা নামায় আমালে দান করে দেবে আর একটু জোরে বলেন হার একটু জোরে বলেন আল্লাহ একটা বার চলে যাও আল্লাহর কোরআন পরে জানিয়ে দিলেন ফাকা আন্নামা কতলান নাস জামিয়া যারা হাতে যাচ্ছে আমার এই কোরানের আয়াত পড়াটা বুঝতে পারবে আল্লাহর কোরআন বললেন ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া একটা নিরহা ব্যক্তিকে কোন ব্যক্তি যদি কতল করে হত্যা করে तमाम পৃথিবীর মানুষ যত জন্মাবে প্রতিটা মানুষকে কতল হত্যা করলে যতটা গোনা একটা নির ব্যক্তিকে বিনা কারণে মার্ডার করলে হত্যা করলে আমার আল্লাহ অতটা গোনা দান করবে ও আমার মায়েরা যারা আছেন আমার বোনেরা যারা আছেন আমি আপনাদের সাবধান করে দেই আপনাদের জীবন নিয়ে খেলার জন্য দুনিয়াতে সুখ শান্তি থাকার জন্য অর্থ ইনকাম করার জন্য আল্লাহ আপনার গর্বে সন্তান দিয়েছে ওই সন্তানটাকে আপনারা ইনজেকশন দিয়ে কিংবা টাকা দিয়ে অর্থ দিয়ে ডাক্তার বাবু সহযোগিতা নিয়ে আপনার পেটটা কেটে আপনি যখন বাচ্চাকে মেরে দিয়েছে তেমন পৃথিবীর মানুষকে মারলে মার্ডার করলে যতটা গোনা নিরহ বাচ্চাকে মার্ডার করলে হত্যা করলে অতটা গোনা আমার আল্লাহ দান করবে আজকে আপনারা নবী দিবসের আজ মাহফিল শুনতে এসেছেন মায়েরা পর্দা বসে বসে দেখছেন মা এশার নামাজ পড়েছেন মাগরিব পড়েছেন অনেকে হয় তো আবার ফজরে নামাজ পড়বে আলহামদুলিল্লাহ ভালো মা বোন আমার দাদু ভাই তোমার মেয়ে তোমার নাতি তোমার ভাগ্নির সুখের দিকে তাকিয়ে নিরহ বাচ্চাকে টাকা দিয়ে যখন মার্ডার করেছ প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কানতে হবে তার কারণ নিরহ ব্যক্তি মাসুম ব্যক্তি জানারা জান্নাতের লেবার জান্নাতের কর্মচারী জান্নাতের বাবুচি যাদের কোন গোনা নাই বিনা কারণে তাদেরকে হত্যা করেছে এবার আপনি বলেন বড় মানুষকে হত্যা করা যতটা না পাপ নিরহা মানুষকে হত্যা করা তার চাইতে মহাপাপ তাই না বাবা মাশাল্লাহ এবার বলেন একটা বড় মানুষকে হত্যা করেছে হয়তো যিনি হত্যা হয়েছে তারও কোনো সমস্যা ছিল যিনি করেছেন তারও কোনো সমস্যা ছিল এখন থাকতে পারে হত্যা করেছেন ওটাও গোনা এটাও গোনা কিন্তু দুটো গোনাটা সামান্য উনিশ বিশ হতিয়া তাও আছে তাও আছে তাহলে নিরহ মাসুম বাচ্চা বেগোনা বাচ্চাকে যারা হত্যা করেছে স্বামী স্ত্রী আনন্দের জন্য সুখের জন্য ঘর ইমারত গাড়ি বাড়ি করবে জমি জায়গা কিনবে তারপরে সন্তান নেবে সুখের জন্য নিরহ বাচ্চাকে হত্যা করেছে মা আমার চাচি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর কাছে গোপনে গোপনে কাঁদো কি সর্বনাশ করেছো তুমি আপনি যদি কিয়ামতের ময়দানে আপনি যদি একবার ওঠে ওই সন্তাল আপনার সামনে এসে হাজির হয়ে যাবে আমি পৃথিবীর জমিনে থাকলে ওয়াজুদু লিল্লাহ আল্লাহ নামে আর আরকা ও মারাকিন আমি রুকু করতাম আল্লাহর জিকির করতাম দুনিয়াতে আমি আল্লাহর ইবাদত করার সুযোগ পেলাম না দুনিয়াতে আল্লাহর নিয়ামত ভোগ করার সুযোগ পেলাম না কি অপরাধ করেছিলাম মা কি অপরাধ করেছিলাম আব্বা আমার ওই আড়াই মাস তিন মাস চার মাস ছয় মাসের ভিতরে আমাকে হত্যা করেছিলে। আল্লাহ নবী বলেছেন বাচ্চা যদি সেদিন তোমার আটকায় হাদিস শরীফে এসেছে না হুকুকুল্লা হুকুকুল এবার একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক নামাজ পড়ুনি আল্লাহ চাইলে maaf করে দিতে পারে কিন্তু তুমি বান্দাকে আশার হকটাকে বন্ধ করেছো ও যদি তোমার কাছে এবার হাত তোলে এই হাত নামানোর কারো ক্ষমতা আল্লাহ এ দায়িত্ব নেবে না যে বুঝে নাও বুঝে নাও ফের বলছি ছেলেরা যুবকেরা বিবাহ করেছেন বিবাহ করার পরেও যদি ভুল বসন্ত অল্প সময়ের ভিতরে মায়েদের বন্ধুদের গর্ভে সন্তান এসে যায় খারাপ পাচ্ছে নাকি বলছি বলে চলেন কেন এই জায়গাটায় বাপের পাশে ছেলে বসে মায়ের পাশে মেয়ে বসে সাবধানের সঙ্গে কথা বলতে হয় ঠিক না বেটি ছেলেদের বলছি কোন ভুল করমে যদি সন্তান এসে যায় নিয়ে নেন কিছু করার নেই সবকিছু তবাক্কাল তো আল্লাহ আল্লাহ আল্লাহর ছেড়ে দেন কিন্তু সাবধানতার সঙ্গে চলতে হবে আবেগে সব কাজ করলে হবে না বিবেক দিয়ে করতে হবে আপনি বড়ি খেয়ে বাচ্চাটা আটকানো এটাও যতটা পাপ আপনি কোনো প্রসেসিং ব্যবহার করবেন এটাও ততটা পাপ আর আপনি যদি অন্য কোন কৌশল ব্যবহার করেন ওটাও যতটা পাপ বাচ্চা আসার পরে হত্যা করা মার্ডার করা ক্ষতি করা এটাও একটা মহাপাপ তবে কি করতে হবে বাবজিরা আমাকে ক্ষমা করবেন ছোট করে বলছি আপনারা যুগ চলে গেছে সামলাতে হবে আমাদের কি করবেন যদি এমন পরিস্থিতি হয়ে যায় তাহলে আজল জিসকা মতলাভ তফসিরে এসেছে আজল আজল কা কিসি মতলব হ্যায় যার ব্যাখ্যা হলো তরকার ভাত যখন খাওয়া শেষ হয়ে যাবে হাতটা থালায় না ধুয়ে বেসিং ধুয়ে নেওয়াটাই কথা খুলে বলছি না একে আরবিতে বলা হয় আজল কি বলা হয় আজল তার কারণ স্ত্রী ওই হাত ধোয়া ওটাই হলো স্ত্রী হক কথা বুঝতে পেরেছেন ও হকটা যখন অন্য জায়গায় নিজে নিজে করবেন ওই জন্য বলা হয়েছে হস্ত মতন করা শরিয়াতে হারাম কেন ওটা স্ত্রীর হক তাহলে কি করবেন আজল ভাত খাওয়া হয়ে যাবে শেষে যখন হাত ধোবেন হাতটা থালায় না ধুয়ে বেসিং ধুইয়ে। ধুয়ে দেবেন তাহলে কি হবে প্রত্যেকের হকটা আদায় হয়ে যাবে আর যেটা সন্দেহ হচ্ছিল তার থেকে দূরে থাকা যাবে কথাটা ক্লিয়ার অন্যাতো পৃথিবীর যে প্রসেসিংয়ে যাবে সে প্রসেসিংয়ে গেলে আপনাকে কিন্তু ক্ষতি হবে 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 আমি বিশ্বাস করি আপনাদের অল্প সময়ের ভিতরে সীমিত কথা কেউ খুলে বলিনি কেউ খুলে বলিনি চলেন আগিয়ে যাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি আমার কথাটা খারাপ ভাষায় সে খারাপ ভাষায় নেবেন না খুব ভালো করে আমি আপনার কাছে বলতে চেয়েছি তাহলে বাচ্চা হত্যা করা বাচ্চা মার্ডার করা এটা হলো বড় পাপ আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে ফাঁকা আন্নামা কতাল একজনকে যদি বিনা কারণে হত্যা করা হয় তামা পৃথিবীর মানুষকে হত্যা করলে যতটা গোনা হবে অতটাই গোনা আমার আল্লাহ আপনার বাপ মায়ের প্রতি আল্লাহ দান করে দেবে ভাই যদি সহযোগিতা করে আল্লাহ ভাইকেও দান করবে বাপ যদি সহযোগিতা করে ভাইকেও দান করবে আর ডাক্তারবাবু টাকা নিয়ে করেছে ও হারাম করে তো আমার আল্লাহ আগেই ধরবে ও আমার সোনা চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক আমি বাচ্চাদের কথা বলছিলাম এবার আপনাদের কাছে বলি তাহলে দুনিয়াতে বাচ্চা আপনি বন্ধ করতে পারবেন না আবার অনেকে ফতোয়া দিয়েছে হুজুর আজ থেকে চল্লিশ বছর তিরিশ বছর আগে এমন তো কোনো সিস্টেম কোনো ঔষধ দেওয়া ছিল না তাই আমরা অপারেশন হয়েছি আমাদের সমাজে মায়েরা চাচিরা এমনও অপারেশন হয়ে আছে না নাই আছে অনেকে ফতোয়া দেয় যারা অপারেশন হয়েছে আমি ইংরেজিতে বলছি না যেটা আমরা ব্যবহার করি সেই ভাষাটাই বলছি যাতে আমার বক্তব্য সাধারণ মানুষ তারা বুঝতে পেরে তারা অবশ্যই ভালো হতে পারে খালি একটা মা বাচ্চা যদি না নিতে চায় বাবুর কাছে গিয়ে নাভির কাছে কিছু চামড়া কিছু ভিতরের অংশটা যদি কেটে দেয় একে আমরা বলি বাচ্চা নিয়ন্ত্রণ করা একে বলা হয় অপারেশন করে কেটে দেওয়া বাধ্যবা যার বাংলা ভাষা বলা হয় দড়ি দিয়ে চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি অনেকে বলবে হুজুর আমি একটা হুজুরের কাছে অশ্বনে ছিলাম বাচ্চা যদি না নবার জন্য যদি অপারেশন করা হয় ওই ব্যক্তি নাকি জানা যা পড়া হারাম আমি বলবো দাও মিথ্যা কথা আবার বলে অনেকে বলে হুজুর কেউ না মা যদি অপারেশন হয় বাচ্চা না জন্য যদি যদি দেখা যায় জন্ম নিয়ন্ত্রণ করে ওই মা মারা তারা নাকি গোসল হারাম তার নাকি মাটি দাফন কাফন করা হারাম তার নাকি কোনো ইবাদত কবুল হবে না আমি বলবো পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো কেতাবে লেখা নেই তারা জানাজা পড়া যাবে না তার হাতের খানা খাওয়া যাবে না এমন কথা লেখা নেই শুধু লেখা এসছে কাফের আর মোনাফেকের ব্যাপারে আমার আল্লাহর কোরআন বলে দিয়েছে যারা মোনাফেক হবে আমার নবীর সঙ্গে যারা গুস্তাগি করবে আমার নবীর সঙ্গে সমালোচনা করবে আল্লাহর কোরআন বললেন আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে আল্লাহ তল্লি আল্লাহ আহাদি মেন ঘুম্মাতা আবাদা ওই মোনাফেকে তোমরা জানাজা পড়বে না আল্লাহর কোরআন পরে বলে দিয়েছে আল্লাহ তাকুম আল্লাহ কবরিহে ওই মোনাফেক যদি মারা যায় তার কবরে কাছে ভুলেও তোমরা কখনো যাবে না আল্লাহর কোরআন পরে বললেন আমান আহি আল্লাহর কোরআন পরে বললেন আমার দেখা যায় কবরিহি আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে ইস্তাক্লা ঘুম তাস্তাক তাস্তাকিল্লাহ মোনা ফেকের ব্যক্তির জন্য দোয়া দরদ পড়বে না আল্লাহর কোরআন পরে বললেন ইন তাস্তাক ফিরিল্লাহম সাবি মার্রাতান ওই মোনাফেকের জন্য যদি সত্তর বার হাত তুলে দোয়া করা হয় আমার আল্লাহ দোয়া কবুল করবে না তাহলে কাফের জানাজা পড়া হারাম জানা জানাজা পড়া হারাম আর পৃথিবীতে যত মুসলমান ইমানদার আছে যতই গোনা করুক না কেন তার জানাজা পড়া যাবেই যাবেই যাবে জোরে বলেন সবহান আল্লাহ কেউ একজন ফটো দিয়েছে হুজুর কেউ যদি অপারেশন হয় তা নাকি জানাজা পড়া যাবে না কোন হুজুর বলেছে বলছে আমি শুনেছি আল্লাহ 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 ও আমার জান আমি আপনাকে বোঝাতে চেয়েছি আপনাদের এলাকা কেউ যদি গোলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে সুসাইড করে কেউ যদি আত্মহত্যা করে মারা যায় সুসাইড করে মারা গেলে তার জানা পড়া যাবে কি যাবে না হানাপি মাজাহাবের মাসলা হলো কোনো ব্যক্তি যদি নিজে তর আল নিজে পেটে মারে নিজে জ্ঞান বন্দুক নিয়ে যদি নিজে ফায়ার করে মারে নিজে যদি ঝাঁপ দিয়ে মারে নিজে যদি আগুনে সমুদ্রে অগ্নিকুণ্ডে যদি ঝাঁপ দিয়ে মরে নিজে যদি ফাঁস লাগিয়ে দোলা গলি গোদরি গোলা দিয়ে যদি আত্মহত্যা করে হানা জাহাপের মাসলা হলো নিজের জাহান নিজের হাতে দেওয়ার জন্য যখন আত্মহত্যা করেছে আমার আল্লাহ তার প্রতি গজব আর গজব দান করবে তবে ওই ব্যক্তি মারা গেলে তার জানা যা পড়া যাবে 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 কেন পাপ নিয়ে কবরে যাচ্ছে ইমান হারিয়ে কবরে যায় না তাহলে ইমান আছে কি কিছু নেকি আছে সোয়াব আছে কিন্তু পাপ নিয়ে যখন কবরে যাচ্ছে মুসলমান ইমানদার হলে তার জানা যা পড়া যাবেই যাবে এটা হলো হানাপি মাজাহাবের ফতোয়া জোরে বলেন সুবহান এবার আপনি বলবেন হুজুর শুধু যদি মারা যায় তারা জানাজা পড়া যাবে যাবে বেনামাজি যদি মারা যায় তারা জানাজা পড়া যাবে যাবে হুজুর আপনি বলবেন কোন ব্যবচারী ব্যক্তি যদি মারা যায় তারা জানাজা পড়া যাবে অবশ্যই যাবে ফের আগে বলেছি মুনাফেক আর কাফের মারা গেলে জানাজা পড়া এবার এখানে একটা মশলার কথা এসেছে একজন ব্যক্তি আছে সারা বছরে দুই রেখাত করে চার রেখা নামাজ পড়ে একটা হলো ঈদুল চার রেখাত করে দুই নামাজ পড়ে আবার অনেকে আছে কেউ নামাজ পড়ে না ওই ব্যক্তি মারা গেলে তারা জানা যা পড়া যাবে কি যাবে না খানাপি মাজাহাব ইমাম আজম আবহানিভা রহমাতুল্লাহ আলে তিনি একটা জায়গায় বর্ণনা করেছে ও মারা গেলে বেনামাজি মারা গেলে দেবে দেবে হুজুর কেমন ইমাম দে যা দেবো ইমাম আজম রহমাতুল্লাহ বলেছে এলাকায় সব চাইতে বড় যিনি মূর্খ কিছুই জানে না উনি হবে জামান জানা জানাজা নামাজের ইমাম হুজুরকে জিজ্ঞাসা করেছে হুজুর তাহলে এলাকায় সবচাইতে বড় মূর্খ আখার যদি থাকে সে তো নিজে নামাজ পড়তে পারে না সে কি করে জানা যা নামাজ পড়বে ইমাম আজম বলেছে ওটাই হলো ওর প্রাশিত কথা বোঝাতে পেরেছি ওটাই হলো ওর প্রাপ ও আমার বাপ জি আমি আপনাকে বোঝাতে চেয়েছি তাহলে এখানে প্রমাণ হয়ে গেল বাচ্চা দুনিয়াতে সন্তান আল্লাহ গর্বে যদি দেয় বাচ্চা নিয়ন্ত্রণ করা যাবে না বাচ্চা বন্ধ করা যাবে না বাচ্চা অপারেশন করে হত্যা করা যাবে না বাচ্চাকে কোনো মার্ডার করা যাবে না আল্লাহ নবী একটা হাদিস শরীফে বলেছেন আমাদের সমাজে ব্যাং পাওয়া যায় ব্যাংক একটা ব্যাঙ আছে গো গো করে ডাকে গাল ফুলে দেয় বর্ষার সময় দেখি আবার একটা ব্যাঙ আছে কোন ব্যাং যাকে বলা হয় কোন মানে ঘরের কোনায় থাকে আবার কিছু ব্যাঙ আছে বেশি পানিও তো নয় হালকা পানিতে তারা একটু উপরে বসে বসে থাকে এক কথা পৃথিবীতে যত ব্যাঙ আছে আল্লাহ নবী বলেছে ব্যাংকে হত্যা করা হারাম কাকে হত্যা করা ব্যাংকে হত্যা করা হারাম হাদিসটা ব্যারিতে যত সম্ভব আসতে পারে এক সময় আমার নবী এব্রাহিম আলাইহি সালামকে আল্লাহ যখন দেখা যায় শয়তান ইবলিসের দলেরা যখন নবরুত যখন আগুনের কুণ্ডিতে ফেলেছিল সময় আল্লাহর কাছে আরজি করেছিল আল্লাহ আমার নবী এব্রাহিম আলাইহি সালাম আগুনের ভিতরে আছে কষ্ট পায় আল্লাহ আপনি যদি আমাকে একটু হুকুম করতেন আমি একটু পানি নিয়ে ওই আগুনতে নিক্ষেপ করে দিতাম আমার আল্লাহ জবাব দিয়ে বললেন ও ব্যাং তোমার ওই সীমিত পানিতে নবী এব্রাহিম আলাইহি সালাম যে আগুনের ভিতরে আছে ওই আগুনটাকে ঠান্ডা হওয়া সম্ভব আল্লাহকে বলছে আল্লাহ ঠান্ডা হবে না এটা আমি জানি জানি কিন্তু আমি নবী এব্রাহিম আলাইহি সালামের ওনাকে ভালোবাসি এটাই তার প্রমাণ করার জন্য আমি সীমিত পানি দিতে চাই তফসিরের ব্যাখ্যা এসেছে নবী এব্রাহিম আলাইহি সালামের আগুন কোনটা নিবিয়ে দেওয়ার জন্য ব্যাংক যখন আল্লাহর কাছে ফরিয়াদ করেছে আপনি বিনা কারণে একটা ব্যাংকে যদি হত্যা করেন ইমাম মোহাম্মদ রহমাতুল্লাহ বর্ণনা করেছে বিনা কারণে একটা ব্যাংক হত্যা করলে তোমার সবচাইতে বড় সাইজের খাসি জবাই করে কাফফারা দিতে হবে তাহলে একটা ব্যাংকে হত্যা করলে যদি খাসি জবাই করে কাপড়া দিতে হয় ছয় মাসে তিন মাসের বাচ্চাকে হত্যা করলে সেকেন্ডে সেকেন্ড সেকেন্ডে কাঁদার প্রয়োজন আছে না নাই আমাদের অনেকের গাড়িতে পড়ে বাইকে পড়ে ছেলেরা কাজ কর্ম করে চলাফেরা করে পড়ে যায় বেভুলে পড়ে গেল তবা পট করবেন আল্লাহ ক্ষমা করুক আল্লাহ মাফ করুক কিন্তু ইচ্ছা কিরিত ব্যাং মারা যাবে অনেকে ওই টোপ ফেলে শিব দিয়ে মাছ ধরে টোপ ফেলে না ব্যাঙ দিয়ে ধরে এগুলো আমরা কত ভুল করেছি আল্লাহ মাফ করেন বলুন আমিন আর সকল বরি আল্লাহমা আমি আপনাকে বোঝা চেয়েছি বলতে বলতে অনেকটা লম্বা হয়ে গেছে তাহলে ব্যাং মারা সরিয়াতে হারাম চলবে না চলবে না দুনিয়ার জমিনে একটা গরু যদি একটা গরুকে যদি গুতা একটা গরুর প্রতি যদি সিং দিয়ে তো ধাক্কা দেয় আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে আল্লাহ কি আমাদের ময়দানে ওই গরুটাকে হাজির করিয়ে দেবে আর যে গরুটা একটা গরুকে গুতিয়েছিল ওই গরুটাকে আমার আল্লাহ দুর্বল করে দেবে যিনি কষ্ট পেয়েছিল তাকে সবাল বানিয়ে দেবে অতটাই গুতিয়ে আল্লাহ প্রতিশোধ আদায় করে দেবে আল্লাহর কোরআন পরে বললেন ইয়া লাইতানি কুনতু তুরাবা আল্লাহ আবার মাটির সঙ্গে মিশিয়ে দেবে আল্লাহ মাটির সঙ্গে ওদেরকে ধ্বংস করে দেবে তাহলে একটা প্রাণী একটা বিড়াল একটা বিড়ালকে কষ্ট দিয়েছে কিয়ামতের ময়দানে এ বদলা আমার আল্লাহ তুলে দেবে একটা দেখা যায় ছাগল একটা ছাগলকে কষ্ট দিয়েছে এ বদলা আমার আল্লাহ তুলে দেবে একটা মানুষ যদি একটা মানুষকে কষ্ট দেয় আল্লাহর নবী বলেছে যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা ক্ষমা না করবে আমার আল্লাহ কখনো ক্ষমা করবে না করবে না তবে আমি আপনার কাছে বলছি আপনার আপনার কাছে বলছি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমাদের ক্ষমা করে দেন আল্লাহ নবী এক সময় মসজিদে নাবাবিতে বসে আছেন ঠিক মসজিদের ভিতরে বসে আছেন আল্লাহ নবী বললেন বাবা সাহাবিরা এক্ষুনি যে ব্যক্তি মসজিদের ভিতরে প্রবেশ করবে উনি তো জান্নাতি জোরে বলেন সোমহান আর একটু জোরে বলেন সোমহান আবার নবী আমার কিছুদিন পরে বলছে মসজিদে এক্ষুনি যে প্রবেশ করবে ওই ব্যক্তিটা হবে জান্নাতি সাহাবারা দেখলো একই ব্যক্তি নবী আবার কিছুদিন পরে বলছে এক্ষুনি যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে ওই ব্যক্তিটাই জান্নাতি সাহাবিরা দেখলো একই ব্যক্তি একই ব্যক্তি ওরা কি করলেন নবী সাহাবারা তার বাড়িতে গেলেন মেহমানদারি হয়ে গেল কি এমন এবাদাত করে যার বিনিময়ে নবী তাকে জান্নাতি জান্নাতি বলেছে ওরা ব্যাখ্যা দিয়ে বললেন এসার নামাজ পড়লো খাওয়া দাওয়া করলো ঘুমিয়ে পড়লো আবার ফজরের নামাজ পড়ে ফজর নামাজ পড়ে নামাজ পড়ার জন্য উঠল সারা রাত ঘুমিয়েছে এসটার কোন তসবি তেলাওয়াত তাহাজ্জুদ পড়লো না নবী সাহাবারা জিজ্ঞাসা করছে আল্লাহ নবী তোমাকে এত বারবার জান্নাতি কেন বলেছে জবাব দাও তখন নবীর সাহাবা বলছে আমার কোন বেশি ইবাদত নেই আমি রাতের বেলা ঘুমানোর আগে আল্লাহকে বলতাম আল্লাহ আমায় যারা কষ্ট দিয়েছে আমি তাদের ক্ষমা করে দিয়ে ঘুমিয়ে পড়লাম আল্লাহ পাক দরবারে ওই বান্দা যখন সমস্ত মানুষকে ক্ষমা করে দেয় আমারও আল্লাহ গোপনে গোপনে ওই বান্দার সারা দিনের পাপ ও মাপ করে দেয় আর একটু জোরে হবে না ফের বলছি বাবু রাতের বেলা ঘুমাবেন ঘুমানোর আগে সকলকে ক্ষমা করে দেবেন এবার অনেকে বলবে হুজুর এমন কাজ করেছে তার কি ক্ষমা করা যায় এটা কথা তো এমন কাজ করেছে তাকে হুজুর আর ক্ষমা করা যায় না অন্তর থেকে ক্ষমা হয় না হয়তো আপনার বক্তব্যটা শুনে ধর্মের দিকে তাকিয়ে মনে বললাম যে ভাই আমি আল্লাহ আমি ক্ষমা করে দিলাম কিন্তু অন্তর থেকে ক্ষমাটা যায় না যায় না ওই বান্দা যতদিন আপনার কাছে ক্ষমা না চাবে আল্লাহ ক্ষমা করবে কি বারবার করে বলছি আল্লাহর কাছে গোনা করলে আল্লাহ চাইলে মাপ করে দেবে আলা মালি আল্লাহ বলবে বান্দা আমার কাছে কাঁদবে আমার কাছে চাইবে আমার কাছে সেজদা দেবে মাথা তুলে দেখবি তোর গোনা জীবনের মতো আমি আল্লাহ করে দিয়েছি বলে আল্লাহ কিন্তু বান্দার কাছে যদি যদি পাপ করা হয় বান্দা আল্লাহর বান্দা যদি ক্ষমা না করে ক্ষমা হবে না যারা চাচা ভাই পরে একা কষ্ট দিয়েছ শক্তি আছে পড়াই আছে তোমার ছেলে পিলে আছে কিন্তু কবরই কিন্তু শান্তি নেই ভাই বলছি তুমি চাচাকে কষ্ট দিয়েছ চাচাকে একা নিরহাপে জীবনে ক্ষমা নেই যদি তোমার চাচা ক্ষমা না করে তিনটে ভাই মিলে একটা ভাইকে কষ্ট দিয়েছ জীবনে ক্ষমা নেই যদি তোমার ওই নিরহ ভাইটা হাসরে মাঠে ক্ষমা না করে মা তুমি দুটো ছেলের কথা শুনে একটা ছেলেকে তুমি অত্যাচার করেছ জীবনে ক্ষমা নেই যদি ওই ছেলে যদি তোমাকে ক্ষমা না করে সন্তান তুমিও স্ত্রী কথা শুনে মাকে কষ্ট দিয়েছো কখনো ক্ষমা নেই যদি মা না ক্ষমা মা বলে যে একের মাথায় উঠেছে না মাও পাপ করলে ও পাপটা তোলা থাকবে তাই প্রতিশোধ নিতে পারবে হাদিস শরীফ রিয়াকশান নিতে পারবে না কিন্তু সব কটা তোলা থাকবে অধিকাংশ বাপ মায়ের কারণ বাপ সন্তানের কারণে বাপ মা জাহান নামে যাবে আবার অধিকাংশ বাপ মায়ের কারণে সন্তান জাহান নামে যাবে কিন্তু বেশিরভাগ বাপমা জাহান নামে যাবে হক বিচার না করার কারণে হয়তো সন্তানটা কিছু বলিনি হুজুর আলেমাল আমাদের ভালোবাসে জোরে কথা বলা যাবে না কিন্তু মা ভুলে গেলি হবে না আব্বা মাথায় টুপি দিয়েছ দাড়ি সাদা হয়ে গেছে বলে বিরাট তুমি সালাম আলাইকা হয়ে গেছো এটা ভাবলি হবে না চোড়া গন্ডা হিসাব হাসরে মাঠে হবে তোরা গন্ডা হিসাব একজনকে ভালোবাসতে গিয়ে একজনকে কখনো পুঁতে দেওয়া যাবে না ভালো যদি বাঁচতে না পারো জঙ্গলে চলে যাও ভালো যদি বাঁচতে পারো গাছের তলায় ভালোবাসো ঠিক না বেটি বাপের ভূমিকা পালন করতে হবে যদি বাপের ভূমিকা পালন করতে না পারো কোন কোনো ব্যক্তি বলেছে এখান থেকে বার হয়ে জঙ্গলে বেরিয়ে যাও তবে এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে ফেলো না একজনকে ভালোবাসতে থেকে চারজনকে কষ্ট দিও না